আজকের প্রথম প্রশ্ন, বলুন তো পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? চারটি অপশন, 9 লক্ষ গুণ, 13 লক্ষ গুণ, 16 লক্ষ গুণ নাকি 19 লক্ষ গুণ বড়? সঠিক উত্তর হচ্ছে 13 লক্ষ গুণ বড়। পরের প্রশ্ন, কোন প্রাণী জন্মের পর 2 মাস ঘুমিয়ে কাটায়? চারটি অপশন, হাতি, সিংহ, ভাল্লুক নাকি হরিণ? সঠিক উত্তর হচ্ছে ভাল্লুক। পরের প্রশ্ন, কোন প্রাণী তার শরীরে জল জমিয়ে রাখতে পারে? চারটি অপশন, উট, জিরাফ, ক্যাঙ্গারু নাকি হাতি? সঠিক উত্তর হচ্ছে উট। পরের প্রশ্ন, আইপিএল খেলা কবে থেকে শুরু হয়? চারটি অপশন, 2001, 2004, 2006 নাকি 2008 সাল থেকে? সঠিক উত্তর হচ্ছে 2008 সাল থেকে। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে শিক্ষিত দেশ কোনটি? চারটি অপশন, ভারত, চীন, জাপান নাকি কানাডা? সঠিক উত্তর হচ্ছে কানাডা। দেখে নেওয়া যাক পরের প্রশ্ন, 5G কথার বাংলা অর্থ কী? চারটি অপশন, পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চম প্রজন্ম, সর্বাধুনিক নাকি সর্বোচ্চ গতি? সঠিক উত্তর হচ্ছে পঞ্চম প্রজন্ম। পরের প্রশ্ন, কোন প্রাণী সবচেয়ে দ্রুত ছুটতে পারে? চারটি অপশন, চিতাবাঘ, হরিণ, কুকুর নাকি বন্য নেকড়ে? সঠিক উত্তর হচ্ছে চিতাবাঘ। পরের প্রশ্ন, কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? চারটি অপশন, লাল শাক, কলমি শাক, পালং শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তর হচ্ছে পালং শাক। পরের প্রশ্ন, ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা কয়টি? চারটি অপশন, 3টি, 5টি, 7টি নাকি 9টি?
সঠিক উত্তর হচ্ছে 7টি। বাংলাদেশ, নেপাল, ভুটান, মায়ানমার, শ্রীলঙ্কা, চীন ও পাকিস্তান। পরের প্রশ্ন, কোন দেশে প্রথম দাবা খেলার প্রচলন হয়? অপশান আমেরিকা, ভারত, জাপান নাকি বাংলাদেশ? সঠিক উত্তর হচ্ছে ভারত। সো ফ্রেন্ডস, এটাই ছিল আজকের বিষয়। Thank you my dear friends, thank you for watching this video. আমার সকল প্রিয় বন্ধুদের জানাই ধন্যবাদ, ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। যদি আপনি আমার এই ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেটা আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রাণিত করবে। So friends, thank you again and have a nice day. সর্বদা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।